বাংলাদেশজামায়াতেইসলামী। বিষয় হলো গণসংযোগ পক্ষ পালন পুরুষ। দেশব্যাপী গণসংযোগ পক্ষ পুরুষ পালিত হবে ইনশাআল্লাহ। বিশেষ গুরুত্ব দিয়ে প্রার্থী সহ সকল জনশক্তিকে প্রত্যেক ভোটারের নিকট পৌঁছতে হবে। গণসংযোগ পক্ষের সকল কার্যক্রমে সিটি কর্পোরেশন, উপজেলা, পৌরসভা, ইউনিয়ন পরিষদ নির্বাচনের জন্য জামাত মনোনীত সকল প্রার্থীকেও সমানভাবে সক্রিয় ভূমিকা পালন নিশ্চিত করতে হবে। মনে রাখতে হবে যে আসন্ন জাতীয় নির্বাচন সামনে রেখে জনগণের মনে ইসলামী আন্দোলনের প্রতি মহান আল্লাহ তাআলা যে আশাব্যঞ্জক সাড়া সহানুভূতি সৃষ্টি করে দিয়েছেন, সে নিয়ামতকে যথাযথভাবে আমাদেরকে এবার কাজে লাগাতে হবে। অতএব এ দাওয়াতি পক্ষ পালনে আশা করি সর্বস্তরের জনশক্তিকে পরিকল্পিতভাবে কাজে লাগাবার জন্য এখন থেকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন, আমিন। অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, সেক্রেটারি জেনারেল, বাংলাদেশজামায়াতেইসলামী।